মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। মঙ্গলবার সকালে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে তিনি বলেন, যুদ্ধবিরতি এখন কার্যকর, দয়া করে এটি লঙ্ঘন করবেন না।
Iran's key nuclear enrichment facilities have been completely and totally obliterated. Iran, the bully of the Middle East, must now make peace. If they do not, future attacks will be far greater and a lot easier.
তবে ট্রাম্পের এই ঘোষণার সত্যতা এখনও আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেনি ইরান বা ইসরায়েল। যদিও ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম প্রেস টিভি জানিয়েছে, দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি শুরু হয়েছে। অপরদিকে the Times of ইসরায়েলের নাম প্রকাশে অনিচ্ছুক এক ইসরায়েলি কর্মকর্তার বরাতে জানা যায়, যুদ্ধবিরতি তখনই কার্যকর হবে যদি উভয় পক্ষ তা মেনে চলে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু কিংবা অন্য কোনো সরকারি কর্মকর্তার পক্ষ থেকে এই বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি আসেনি।
משטר אסד נפל ואיראן גם הרגישה את נחת זרוענו. יש לנו עוד אתגרים.
এর আগে সোমবার রাতে ট্রাম্প একটি বিস্ময়কর ঘোষণা দেন, ইরান ও ইসরায়েলের একটি সম্পূর্ণ যুদ্ধবিরতিতে চূড়ান্তভাবে সম্মতি দিয়েছে। তিনি জানান, প্রাথমিকভাবে যুদ্ধবিরতি বারো ঘন্টায় স্থায়ী হবে এবং এরপরই যুদ্ধের আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা করা হবে। তবে এই ঘোষণার মধ্যেই বাস্তবে দেখা যায় ভিন্ন চিত্র। মঙ্গলবার সকালে ইসরায়েলের চালানো হামলায় চারজন নিহত এবং অন্তত কয়েক ডজন আহত হয়েছেন। ইসরায়েলের বহু এলাকায় সতর্কতা জারি করেছে দেশটির প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। এই সংঘাতের পেছনে রয়েছে আরও বিস্ফোরক এক পটভূমি। গত শনিবার ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার পর পরিস্থিতি চরম উত্তেজনাকর হয়ে ওঠে। জবাবে ইরান মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এরপরেই সোমবার রাতে ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা দেন। তবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানিয়েছেন, এখনও যুদ্ধবিরতি বা সামরিক অভিযান বন্ধের বিষয়ে কোনো আনুষ্ঠানিক চুক্তি হয়নি। তিনি বলেন, ইসরায়েল যদি তেহরানের স্থানীয় সময় অনুযায়ী মঙ্গলবার ভোর চারটার মধ্যে তাদের হামলা বন্ধ করে, তাহলে ইরানও পাল্টা হামলা বন্ধ রাখবে। ট্রাম্প জানান, যুদ্ধবিরতির প্রথম ধাপে ইরান একতরফাভাবে সামরিক অভিযান বন্ধ করবে। এরপর বারো ঘন্টা পর ইসরায়েল। চব্বিশ ঘন্টা শেষে এক যৌথ ঘোষণা দিয়ে বারো দিনের রক্তক্ষয়ী যুদ্ধের আনুষ্ঠানিক সমাপ্তি উদযাপন করা হবে। তবে এর মধ্যেই তেহরানের জোরালো বিস্ফোরণের খবর পাওয়া গেছে।
বিশ্ব নেতারা এই যুদ্ধবিরতির খবরে কিছুটা স্বস্তি প্রকাশ করলেও বাস্তব পরিস্থিতি এখনও জটিল। ইরানে কয়েকশো মানুষ এবং ইসরায়েলে আটাশ জন নিহত হওয়া এই সংঘাত ইতোমধ্যেই মানবিক বিপর্যয়ে রূপ নিয়েছে। বিশ্লেষকদের মতে, যুদ্ধবিরতির এই মুহূর্তটিও টিকে থাকবে কিনা তা এখনও নিশ্চিত নয় বলেই মনে করছেন তারা।